আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন আছি গোপালগঞ্জ জেলার বনগ্রাম বাজার এলাকায়। এখান থেকেই আমরা হেঁটে চলে যাব এক ঐতিহাসিক জমিদার বাড়ির দিকে, যেটি আজও আমাদের অতীতের মহিমা বহন করে চলেছে। এই রাস্তা দিয়ে এক সময় জমিদারের হাতির পাল, ঘোড়ার গাড়ি আর অসংখ্য পূজার পথচারণা হতো। আজ আমরা একই পথে হাঁটছি, ইতিহাসের পথ ধরে। নিজেকে কেন জানি জমিদার জমিদার মনে হচ্ছে, সেই রকম একটা ফিল। দর্শক, এটাই ভূঁইয়া জমিদার বাড়ির প্রধান ফটক। একসময় এই দরজা পেরিয়ে ভিতরে ঢুকত অভিজাত অতিথিরা, শুরু হতো জমিদারি আয়োজন। আমরা এখন এই রহস্য উন্মোচনের জন্যই ভিতরে প্রবেশ করব, তো ভিডিওটি না টেনে আমাদের সাথেই থাকুন। ফটকের পরেই রয়েছে একটি পুরানো মন্দির। শোনা যায় এখানে নিয়মিত পূজা অর্চনা হতো। তবে আজকের সবচেয়ে ভয়ঙ্কর অভিজ্ঞতা হলো আপনাদের সাথে শেয়ার করছি আর আপনাকে দেখাচ্ছি। হঠাৎ আমার চোখে পড়ল বিশাল ভিমরুলের বাসা। এক মুহূর্তের জন্য সত্যি ভয় পেয়ে গেলাম, কারণ এরা দলবেঁধে আক্রমণ করলে ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হতে পারে। এই দৃশ্য প্রমাণ করে প্রকৃতি তার অধিকার এখনও ছাড়েনি। আমরা এই মন্দিরের কাছে যতটাই যাচ্ছি ততটাই যেন একটি বিকট শব্দের আওয়াজ পাচ্ছি, আর সেটা হলো বাদুড়। এত পরিমাণ বাদুড়, বিশ্বাস করেন আমি এর আগে কখনো দেখিনি। হাজার হাজার বাদুড় আছে এই মন্দিরের মধ্যে। শরীরটা হঠাৎ করে কেন যেন হিম শীতল হয়ে গেল।
এবার আমরা প্রবেশ করছি অন্দরমহলে। দেখুন, চারপাশে ভগ্নপ্রায় হলেও স্থাপত্যের কারুকাজ এখনও স্পষ্ট। এখানেই একসময় জমিদার পরিবারের ব্যক্তিগত জীবন আবদ্ধ ছিল। ঘরের পর ঘর, প্রতিটি দেয়াল যেন গল্প বলে যাচ্ছে। চলুন তাহলে এক নজরে দেখে নেই অন্দরমহলের ভিতরের চিত্রটি। অন্দরমহল ঘুরে এবার আমরা চলে এলাম নদীর ঘাটে। নদী তখন জমিদারের জীবনের অবিচ্ছেদ্য অংশ ছিল। ঘাটের পাশে চোখ পড়েছে একটি বিশাল মিনার, আর মিনারের গায়ে খোদাই করা অসাধারণ শিল্পকর্ম। কাছ থেকে দেখলে বোঝা যায় কি অসাধারণ দক্ষতা শিল্পীরা একে খোদাই করেছিলেন। এই নদী একসময় ছিল জীবন ও যাতায়াতের প্রধান পথ। প্রজারা নৌকা বেয়ে এখানে আসতো, আর জমিদার পরিবারের আনাগোনাও হতো এই নৌকায়। আবার আমরা ফিরে এলাম মেইন ফটকের সামনে। তবে এখানেই ভ্রমণ শেষ নয়। ভিডিওটি না টেনে আমাদের সাথেই থাকুন আর উপভোগ করতে থাকুন ভূঁইয়া জমিদার বাড়ি। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, যেন পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশনটি আপনার কাছে চলে যায়।
মন্দিরের স্থাপত্য আর পাথরের খোদাইগুলোকে যত দেখি ততই বিস্মিত হই। শত বছরের ইতিহাস পেরিয়ে এগুলো এখনও দাঁড়িয়ে আছে। মন্দিরের সামনেই রয়েছে বিশাল পুকুর, এখনও ঘাটলা বাঁধানো, আর পানি এতটাই স্বচ্ছ যে মনে হয় জমিদার আমলের মানুষরা এখানেই গোসল করত। ভূঁইয়াবাড়ির সামনেই চোখে পড়ে আরেকটি ঐতিহাসিক বাড়ি, যেটি আজ উকিল বাড়ি নামে পরিচিত। একসময় এখানেও জমিদার পরিবার, আত্মীয় স্বজন কিংবা প্রশাসনিক কাজকর্ম চলত। ভূঁইয়া বাড়ি ঘুরতে গিয়ে আমার শারীরিক অবস্থা একেবারেই খারাপ হয়ে পড়ে। দুইবার বমিও করেছি। অসুস্থ হয়ে পড়ায় চোখে আর মুখে পানি দিয়ে ফ্রেশ হয়ে নিলাম।
কি মজা দেখতে লাগছে। বুঝে মজা।
আমি সুমন হলাদার, গোপালগঞ্জের বনগ্রাম থেকে। আশা করি এই ভ্রমণ আপনাদের ভালো লেগেছে। পরের ভিডিওতে আবার নতুন কোনো ইতিহাস ও ভ্রমণের গল্প নিয়ে হাজির হব। ততদিন পর্যন্ত ভালো থাকুন, ইতিহাসের সাথেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।